قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। হে নবী আমার, ও দয়াল নবী, বলে দেন আমার বান্দাদেরকে, বলে দেন তারা যদি আমার ভালোবাসা পাইতে চায়, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনাকে ভালোবাসা আপনার ইত্তেবা করে, তাইলে আমি আল্লাহ নিজেই ভালোবাসবো, আমি আল্লাহ নিজেই আগায় আসবো। আমি আল্লাহ, আমার বান্দা যদি আধ হাত আসে আমি আল্লাহ এক হাত আসবো, আমার বান্দাটা যদি এক হাত আমার দিকে আসে আমি আল্লাহ বান্দার দিকে দুই হাত আসবো, আমার বান্দা যদি হাঁটিয়ে হাঁটিয়ে আসে আমি দৌড়ায় আসব, আমার বান্দা যদি আমার দিকে দৌড়ায় আসে আমি আল্লাহ উড়াল দিয়া আমার বান্দাকে কোলে নিব। আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীর ভালোবাসার ইত্তেবা লাগবে। নবীকে ভালোবাসলে আমার নবী বলছে, যারা আমাকে ভালোবাসবে আমার সাথে জান্নাতে থাকবে। ইব্রাহিমকে ভালোবেসে দিছে খলিলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে নাম দিছে হাবিবুল্লাহ। আল্লাহ যাকে নিজে ভালোবাসবে তার অবস্থা কি হবে জানেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলে, যাকে আমি ভালোবাসি তার আমলনামায় গুনাহ রাখি না, আমি আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিব। তারপরে আরো সুসংবাদ দিচ্ছে, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক ক্ষমাশীল এবং দয়াবান। বলবেন না সুবহানাল্লাহ? আমাদের কপাল খুলছে রে। আল্লাহ যদি বান্দার জন্য নিষ্ঠুর হইতেন আমাদের উপায় ছিল না। নামাজ না পড়লে আল্লাহ যদি নিষ্ঠুর হইতো তাইলে ফেরেশতা দিয়া মারতো আমগরে, ঠিক কিনা? ডান্ডা দিয়া ঠান্ডা করতো নামাজ না পড়লে। রোজার মাসে যদি লুকাইয়া কেউ পর্দার আড়ালে খাইতো, আল্লাহ ফেরেশতা পাঠাইয়া বিড়া লাগাইতো, ঠিক কিনা বলেন? আল্লাহর ভালোবাসা বান্দার প্রতি এত বেশি, বান্দা যখন গুনাহ করে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে কয়, ফেরেশতারা তোমরা রে দায়িত্ব দিছি লেখার জন্য, আমার বান্দাটা তো ভুলে গুনাহ করে ফেলছে রে, খবরদার লেখো না। ফেরেশতারা কয়, রব্বুল আলামিন দায়িত্ব দিলা গুনাহ লেখার জন্য, আবার তুমি বলছো না লিখতে। রব্বুল আলামিন ব্যাপার কি, ব্যাপার কি? আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা আমার বান্দারে আমি একটু সুযোগ দিলাম, সে গুনাহটা করছে, সে যদি আমাকে বলে আল্লাহ আমি ভুল করে ফেলছি, আমার গুনাহ মাফ করে দাও, আমি আল্লাহ গুনাহটাও ক্ষমা করব, খাতায় আর লিখতে দিব না।
এই মাসটা তো গুরুত্বপূর্ণ মাস, শাবান চলে যাচ্ছে, হ্যাঁ চলে যাইতেছে না? কি কামাইছেন, কি জোগাড় করছেন? রোজার মাস ব্যবসায়ীদের ব্যবসার মাস, কেউ সোনাবোট বেচে, সোনাবোট আগেই জোগাড় করে রাখে, কেউ কাপড় চোপড় বেচে, গার্মেন্টস, তারা সব স্টক করে রাখছে, সারা বছর স্টক করে রোজার মাসে বেসনের লেগে। আর আমরা কি করি? রোজার মাস যে সওয়াব কামানের মাস, বেহেশতে যাওয়ার জন্য কিছু স্টক করা লাগবে রোজার মাসে, এই রজব শাবানে স্টকের খবর নাই, ঠিক না? আসুন আমার ভাইয়েরা, আল্লাহকে ভালোবাসতে শিখি। আল্লাহ বলেছে নবীর ইত্তেবা করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। ভাইয়েরা আমার, নবীর ইত্তেবা কিন্তু সম্ভব না আমাদের পক্ষে, কারণ প্রথমে যদি নবীর ভালোবাসা কলিজায় না বসাই, তাইলে নবীর অনুসরণ অনুকরণ আমাদের পক্ষে সম্ভব না। বোঝা গেল? যদি অনুসরণ অনুকরণ করতে হয় নবীর ভালোবাসা লাগবে, ঠিক কিনা? নবীর ভালোবাসা আসলে আপনি অনুসরণ আর অনুকরণ করতে পারবেন, আর অনুসরণ অনুকরণ করলে আল্লাহ নিজেই ভালোবাসবে। সুবহান আল্লাহ এটাই বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী আমার, ও দয়াল নবী, বলে দেন আমার বান্দাদেরকে, বলে দেন তারা যদি আমার ভালোবাসা পাইতে চায়, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনাকে ভালোবাসা আপনার ইত্তেবা করে, তাইলে আমি আল্লাহ নিজেই ভালোবাসবো, আমি আল্লাহ নিজেই আগে আসব। আমি আল্লাহ, আমার বান্দা যদি আধ হাত আসে আমি আল্লাহ এক হাত আসব, আমার বান্দাটা যদি এক হাত আমার দিকে আসে আমি আল্লাহ বান্দার দিকে দুই হাত আসব, আমার বান্দা যদি হাঁটিয়ে হাঁটিয়ে আসে আমি দৌড়ায় আসব, আমার বান্দা যদি আমার দিকে দৌড়ায় আসে আমি আল্লাহ উড়াল দিয়া আমার বান্দাকে কোলে নিব। আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীর ভালোবাসার ইত্তেবা লাগবে। নবীকে ভালোবাসলে আমার নবী বলছে, যারা আমাকে ভালোবাসবে আমার সাথে জান্নাতে থাকবে। নবীর যুগে যারা সাহাবায়ে কেরাম ছিলেন, নবীর জান দিয়ে ভালোবাসে, নবীর জন্য সব ফেদা করে দিয়েছে, নবীর জন্য সব কুরবান করে দিয়েছে, ঠিক না? সাহাবায়ে কেরাম ধন সম্পদের মায়া করে নাই, ছেলে সন্তানের মায়া করে নাই, টাকা পয়সা জমি জামার মায়া করে নাই। সাহাবায়ে কেরামকে আল্লাহর হাবিব বলছে, চলো মদিনায়, সব ছেড়ে, জায়গা জমিন বাড়ি ব্যবসা খেজুরের বাগান সব ছেড়ে, টাকা পয়সা ছেড়ে রসুলের সাথে খালি হাতে মদিনায় গিয়েছে, ঠিক কিনা বলে?
ভালোবাসার টানে, রসুলের ভালোবাসার টানে সাহাবায়ে কেরাম সব ছেড়েছে, এমনকি সাহাবীরা রসুলের জন্য জীবন পর্যন্ত দিয়েছে, ঠিক কিনা? ওহুদে বদরে সাহাবায়ে কেরাম কি কুরবানি দিয়েছে। সাহাবায়ে কেরাম নবীর সামনে ঢাল হয়েছিল, কাফেররা নবীকে তীর মেরেছে, আর নবীর কলিজার টুকরা সাহাবীরা সিনা পেতে দিয়েছে। এক একটা সিনার মধ্যে 70-80টা তীর পড়ছে, তারপরেও নবীর গায়ে তীর লাগতে দেয় নাই। সাহাবায়ে কেরামের ভালোবাসার কোনো তুলনা হয় না। আল্লাহর হাবিব একবার ওমরকে বললেন, ওমর এদিকে আসো। ওমর কয়, নবী আপনারে ভালোবাসি, ও নবী আপনাকে ভালোবাসি। আল্লাহর হাবিব বললেন, ওমর তুমি আমাকে কেমন ভালোবাসো একটু বলো না। ওমর কয়, নবী আমার টাকা থেকে বেশি ভালোবাসি, আমার ছেলের থেকে বেশি ভালোবাসি, আমার মেয়ের থেকে, আমার বিবির থেকে, আমার ধন সম্পদ সব কিছু থেকে বেশি আপনাকে আমি ভালোবাসি। ওমর রে, তুমি কি তোমার জীবনের চেয়ে বেশি আমারে ভালোবাসো না? ওমর কয়, না নবীজি, আমার জীবনটা আমার বড় প্রিয়, এই জীবন থেকে বেশি আপনাকে ভালোবাসি না। আল্লাহর হাবিব কয়, ওমর লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কোন মানুষ মুমিনই হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হতে পারবে না, যতক্ষণ না ছেলে বিবি সন্তান জীবন থেকে বেশি আমারে ভালো না বাসবে। সাহাবায়ে কেরাম বেশি ভালোবাসতেন এবং বলতেন নবীরে যায়, নবী আপনারে ভালোবাসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতেন যে না, আমার এই সাহাবীটা আমারে ভালোবাসে। আমরা তো নবীকে বলতে পারি না, ও নবী আপনাকে ভালোবাসি, এই কথা বলতে পারি না। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি। যারা আমার সুন্নতরে ভালোবাসে তারাই আমারে ভালোবাসলো। মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যারা আমাকে ভালোবাসবে তারা আমার সাথে জান্নাতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। নবীর সাথে জান্নাতে থাকতে চান? কথা বলেন, থাকতে চান না? রাজি সবাই? দেখি কারা কারা রাজি, দুই হাত তোলেন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। নবীর সাথে জান্নাতে থাকার তৌফিক দাও, বলেন আমিন। আমরা অনেকে মনে করি শুধুমাত্র সাহাবায়ে কেরাম নবীর সাথে জান্নাতে থাকবে, আবু বকর, উমর, ওসমান, আলী। না, আমরা 1500 বছর পরে এসেছি। কি হয়েছে? আমরা যদি প্রাণ আর জান দিয়ে নবীকে ভালোবাসতে পারি, নবীর সাথে একসাথে জান্নাতে থাকতে পারবো, ঠিক কিনা বলেন? ওমান হাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, আর যারা আমাকে ভালোবাসলো তারা আমার সাথে বেহেশতে থাকবে। বলো সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআলনা আবা বাকরিন মাই ফি দারজাতি ফিল জান্নাহ ফাওহাল্লাহু ইলাইহি কাদ ইসতাজাবনা লাহু। আবু বকরের জন্য আল্লাহর হাবিব দোয়া করেছেন, রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, ও আমার প্রাণের আল্লাহ, আমার আবু বকর আমার জন্য কি কুরবানি দিল, গর্তের মধ্যে সাপের কামড় খাইল, তাও তো আমারে জানাইলো না, বলল না। ও রব্বুল আলামিন, তুমি তো নিশ্চয়ই আমার জান্নাতে একটা বাড়ি দিবা, আমার পাশের বাড়িটা আমার আবু বকর রে দিও। ফাওহাল্লাহু ইলাইহি কাদ ইসতাজাবনা লাহু, সাথে সাথে ওহী নাজিল হয়ে গেছে, এই ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আমারে পাঠাইয়া দিছে, জিবরাইলকে আল্লাহ আমারে পাঠাইছে, আপনি যে দোয়াটা করছেন, দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি নাই। সম্মানিত হাজিরিন, নবীর ভালোবাসা আর আল্লাহর ভালোবাসা এগুলি কাজে আসবে, দুনিয়ার নোংরা ভালোবাসা কাজে আসবে না। হ্যাঁ, আপনি ছেলেরে ভালোবাসবেন, মেয়েরে ভালোবাসবেন, স্ত্রীরে, মা বাবা ভাই বন্ধু সবাইকে ভালোবাসবেন, ওই ভালোবাসা আর আল্লাহর রসুলের ভালোবাসা কিন্তু এক না, ঠিক না? আমরা আসলেই আল্লাহ তার রসুলকে ভালোবাসি, বাসি না? একজন আল্লাহর ওলির দরবারে একটা যুবক গেল, যায়া কয়, আল্লাহর ওলিকে বলে, হুজুর, আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি ভালো না বাসলে নাকি মোমেন হওয়া যাবে না? কয়, আমি তো আমার আব্বারে বেশি ভালোবাসি, নবীরে আমার আব্বার থেকে বেশি ভালোবাসি না। আল্লাহর ওলি কয়, বাসবাই তো তোমার বাবারে, কারণ নবীর চেয়ে তোমার বাবা বেশি ভালো। এই কথা বলার পরে যুবক দাঁড়ায় গেছে, কয়, না হুজুর, আমার বাবা আমার নবীর চেয়ে বেশি ভালো না, আমার বাবা আমার বাবার তুলনা আমার নবীর একটা পশমের সাথে হতে পারে না। আল্লাহর ওলি কয়, যুবক রে, এই যে তুমি এই কথাটা বললা, এটা তোমার বাবার ভালোবাসার চেয়ে নবীর ভালোবাসার বেশি যে, এটার প্রমাণ। বলেন সুবহানাল্লাহ। বাসতে হবে নবীকে, ভালোবাসতে হবে আল্লাহকে। এই ভালোবাসা একদিন আমাদেরকে জান্নাতে পৌঁছায়া দিবে। দুনিয়ার যত ভালোবাসা আছে মৃত্যুর পরে কবরে কাজে আসবে, আসবে। ছেলে কবরে যাবেনি, মেয়ে যাবেনি, ছেলে যাবেনি, মেয়ে যাবেনি, বিবি যাবেনি, গ্রামবাসী মনে যাইব। গ্রামে যে বন্ধু বান্ধবী বানাইছেন, হ্যাঁ, তারা তো যাইবে এক দুইজন, সবাই না গেলে এক দুইজন যাইব, যাইতো না। যার লাগা জীবন দিছেন সেও যাবে না, কিন্তু কবরে তো অবশ্যই আল্লাহ থাকবে, ঠিক না? ওই অন্ধকার কবরে আর কেউ যদি নাও থাকে, আমার দয়াল নবী কবরে হাজির হবে। ফেরেশতারা প্রশ্ন করবে, ওমান হাজার রাজুল। সুবহানাল্লাহ। কবরে তিনটা প্রশ্ন হবে।
মান রব্বুকা, তোমার রবকে। রবের প্রশ্ন কবরে আসেনি? কোন রবের প্রশ্ন কবরে আছে। তারপরে অমা দিনুকা, তোমার দিন কি, দিনের প্রশ্ন আছে। তারপরে বুখারী শরীফের মধ্যে এইভাবে আবারত এসেছে, ওয়া মান হাজার রাজুল, কবরের মধ্যে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হবে। আমার নূর নবীকে দেখাইয়া ফেরেশতা বলবে, এই লোকটা কি চিনোনি? আপনি যদি দুনিয়ায় প্রাণ ভরে ভালোবাসা থাকেন, আপনি বলবেন হাজা নবিউনা ওয়া হাজা রাসূলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালোবাসলে জবাব দিতে পারবে, ঠিক কিনা বলেন? কষ্ট হচ্ছে আপনাদের? ভালোবাসার একটা উদাহরণ দিব। আপনারা সুফি ফতে আলী রসুল নোমা সুফি ফতে আলী ওয়াইসির নাম হয়তো অনেকে শুনেছেন। ফুরফুরার আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির পীর ছিলেন সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহি, তার পীর ছিলেন নূর মোহাম্মদ নিজামপুরি। আমাদের বানিয়াপাড়া দরবারের আব্দুর রহমান পীর সাহেবের পীরও ছিলেন সুফি ফতে আলী রহমতুল্লাহ আলাইহি। বলেন সুবহানাল্লাহ। তিনি রসুল নোমা ছিলেন, চক্ষু বন্ধ করলেই নবীরে দেখতে পাইতেন। তার নিশ্চয় একটা কারণ আছে। নবীর প্রেমে এমন ভাবে নবীর প্রেমে পড়ছে, নবীর না দেখলে ভালো লাগে না। নবীরে দেখা তো এত সহজ না, ঠিক কিনা? কয়জন আছে নবীরে দেখে? আল্লাহর হাবিব বলেছেন যে আমার এই স্বপ্নে যোগে দেখলো জাহান্নামের আগুন হারাম, সে সত্যি আমাকে দেখলো, তার জন্য জাহান্নামের আগুন হারাম। ভাইয়েরা আমার, সুফি ফতে আলী নবীকে ভালোবাসি কিন্তু দেখে না, নবীকে দেখে না, মন মানে না, প্রাণ মানে না। ভালোবাসার কারণে সে ওই সাগরের পারে চলে গেছে। চিন্তা করতেছে, নবীর যদি না দেখি, নবী যদি দেখা না দেয়, সাগরে ডুব দেবো আর উঠতাম না, শেষ হইলে শেষ হমু। সুবহানাল্লাহ কইতেন না? ওই নদীর পারে যাইয়া, সাগর পারে যাইয়া একটু বসার পরে ঘুম চলে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাগর পারে হাজির হয়ে গেছে। আমার দয়াল নবী নূর নবী ফতে আলী রে কয়, ফতে আলী রে, সাগর পারে কেন আসছো? কয়, নবীজি এই জীবন রেখা তো লাভ নাই, যারে ভালোবাসি তারে দেখি না, যারে ভালোবাসি তাকে দেখি না, এই জীবন রেখা তো কোনো লাভ নাই। আমার দয়াল নবী কয়, এই যায় গেছি, দেখা তো দিলাম। কয়, জীবনে একবার দেখলে কি তৃপ্তি মিটবে নি? তোমারে বারবার না দেখলে আমার তৃপ্তি মিটবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, যা তোরে বছরে একবার দেখা দেবো। সুবহানাল্লাহ। তোমাকে বছরে একবার দেখা দিব রে ফতে আলী। কয় না না না, আমি থাকতে পারবো না। কয় যা মাসে একবার দেখা দিব। কয় না, আমার কলিজা ঠান্ডা হবে না। কয় যা সপ্তাহে একবার দেখা দিব। সারবনি? কয় না, সারতো না। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, ও আফজাল কান্দির ভাইয়েরা, সুফি ফতে আলীকে কি মনে করেছেন? তিনি সপ্তাহে একবার নবী দেখলেও বাঁচবে না। নবীর কাছে দরখাস্ত করছেন, নবী আমারে দেখা দেন, দেখা দেন। নবী কয় যা দৈনিক একবার দেখা দেবো। কয় কাম হইতো না, কলিজা ঠান্ডা হবে না। কয় যে সময় মন চাইব তুই ঘুমাইলেই দেখা দেবো। কয় না, এতটুক দেখলেও আমি ফতে আলীর কলিজা ঠান্ডা হবে না। আপনাকে দেখার নিয়তে চোখ বন্ধ করতে দেরি, নবী আপনাকে যেন দেখতে দেরি না হয়। কয় হাজার বার নবী দেখছে ফতে আলী, তার কোনো সীমা নাই, শেষ নাই। এই কারণে তার নামই হয়ে গেছে রাসূল নোমা। বলেন সুবহান। ভালোবাসা কারে কয়? হ্যাঁ, আমরা যারে ভালোবাসি না দেখলে শান্তি লাগে না, মনে চায় ওই ঘরে যাইতাম তারে দেখতাম, ঠিক কিনা? ঠিক যারা নবীকে ভালোবাসে নবী না দেখলে তাদের অস্থিরতা থাকে, ঠিক কিনা? আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে দুনিয়ায় দেখতে পারবো না, আল্লাহ জানে আমরা তাকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। আল্লাহ আগেই কয়ে দিছে আমারে দেখছি না দুনিয়ায়। সুবহানাল্লাহ। কারণ কি তোদের এই শক্তি দেই নাই রে বান্দারা, তোদের চক্ষুর মধ্যে দোষ আছে। কি দোষ? তোরা দূরেও দেখোস না, কাছেও দেখোস না। আমি আল্লাহ অনেক দূরে অনেক কাছে, এই কারণে দুনিয়ায় আমারে দেখবি না। ভাইয়েরা আমার, তারপরেও তো আমাদের আশা আছে আল্লাহকে দেখব। আল্লাহ বলছে জান্নাতে গেলে দেখা যাবে, ঠিক কিনা? আল্লাহ বলেছেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে ভালোবাসি, তোমরা আমাকে ভালোবাসো, আমার দেখা ছাড়া তোমাদের শান্তি হবে না। আমি জানি রে বেশি দিন তোমাদেরকে দুনিয়ায় রাখবো না, 60-70 বছর কষ্ট করো, আসবা কবরে, বেশি দিন ঘুমাইতে দেব না, ঠিক না? কবরে গেলে ঘুমাইতে দিবনি? আল্লাহ বেশি দিন ঘুমাইতে দিত না, কমাস কম 40,000 বছর ঘুমাইবেন। কত বছর?
আপনি ফেরেশতাকে বলবেন, ফেরেশতা যখন ডাক দিবে হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, আপনি ডাক দিয়ে বলবেন, এই ফেরেশতা উড়াইলি গিল্লি গা, মজার ঘুম ঘুমাইছিলাম, বাসর রাত ওই মজা পাই নাই যেই ঘুমটা এখন দিছিলাম। হাদিসে আছে, বাসর রাতে কি ঘুম দেয় স্বামী আর স্ত্রী, এর চেয়ে মজার ঘুম দিবে জান্নাতি মানুষগুলি। বলে সুবহানাল্লাহ। হাসরের ময়দানে এই মানুষটা উঠতে দেরি হবে, আল্লাহ পাক তাকে হিসাব ইয়াসির দিবে, সহজ হিসাব দিবে। ডাক দিয়ে বলবে, বান্দা এদিকে আসো, তোমার কোনো হিসাব নাই, নিকাশ নাই, ভুল ত্রুটি যা ছিল কিছু আমি ক্ষমা করে দিছি, যা বেহেশতে চলে যা। বলেন সুবহানাল্লাহ। বেহেশতে যাওয়ার পরে আল্লাহ পাক বেহেশতবাসীদেরকে বলবে, যা দিছি হইছিনি, সারছিনি। বেহেশতীবাসীরা বলবে, রব্বুল আলামিন, জীবনে যা দেখি নাই তা দেখলাম, জীবনে যা খাই নাই তা খাইলাম, জীবনে যা পাই নাই তা পাইলাম, আর কি, আর কিছু লাগতো না। আল্লাহ ডাক দিয়ে কয়, ও জান্নাতবাসীরা, আর কিছু চাওনি? কয়, আল্লাহর কি চামু, কোনো কিছু বাদ রাখো নাই। কয়, এখনো তো আসলটা দেই নাই। সুবহানাল্লাহ কন। তারা তখন ভুলে যাবে, তাদের আর মনে থাকবে না এখন যে আল্লাহর দিদার বাকি রইছে। তারা আলেমদের কাছে যাবে, আলেমরা কইব কি জানি রইছে মনে নাই। সুবহানাল্লাহ। তারা যাবে নবীদের কাছে, নবীরাও বলতে পারবে না। সর্বশেষ আমার নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সব জান্নাতীরা, সব নবী রাসূলেরা যাবে। কি বলে বাকি রইছে নবী আপনি ছাড়া কেউ জানবে না। আমার দয়াল নবী চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বলবে, জান্নাতীরা রে, তোমরা না আল্লাহরে দেখার জন্য দুনিয়ায় পাগল ছিলা, আজান দিলে মসজিদে গেছো, আল্লাহরে তালাশ করছো, আর রোজার মাসে রোজা রাখছো, সারাদিন খাও নাই, পাগলের মতো আল্লাহরে তালাশ করছো, হজে গেছো, বাইতুল্লাহর চতুর্পাশে ঘুর ঘুর করছো, আল্লাহরে তালাশ করছো, আল্লাহরে দেখো নাই, আইছো আল্লাহর আসল বাড়িতে, আল্লাহরে এখনো তোমরা দেখতে পাও নাই, এই নিয়ামত এখনো বাকি আছে। বলেন সুবহান। সবাই আল্লাহর কাছে আবদার করবে, আল্লাহ তোমারও তো এখনো দেখলাম না, তোমার লেগে যে সবকিছু করলাম, ঠিক না? আল্লাহর জন্য সব করলাম, এখন তোমারই দেখলাম না। এই আম জাম কাঁঠাল দিয়ে কি হইব, এগুলো তো দুনিয়াতেই খাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, সব জান্নাতীদেরকে বলবে, যাও যাও তোমরা সবাই জান্নাত ছাড়ো, যার যার বাড়ি ঘর ছাইরা আমি আরেকটা জান্নাত বানাইছি, ইল্লিয়ুন নামক আরেকটা জান্নাত বানিয়েছি, সর্বপ্রথম আমি ওই জান্নাতে তোমাদের সাথে দিদার দিব। সব জান্নাতীরা ওই বেহেশতের মধ্যে যাবে, যাওয়ার পরে আল্লাহ দিদার দিবে। সবাই আল্লাহকে দেখবে, ধাক্কা ধাক্কি করা লাগবো? কথা বলে ধাক্কাধাক্কি করা লাগবে না, কষ্ট করা লাগবে না। যেভাবে মানুষেরা যার যার জায়গা থেকে চন্দ্রকে দেখতে পায়, সূর্যকে দেখতে পায়, এইভাবে দেখবে, দেখা একটা সেজদায় পড়ে যাবে, 40 বছর ওই সেজদার মধ্যে পড়ে থাকবে। ও দুনিয়ার মানুষেরা, জীবনে কত সেজদা দিছ, ওই সেজদায় কোনো মজা পাও নাই। যারা পাওয়ার তারা পাইছে, তুমি পাও নাই। ওই সেজদার মধ্যে তুমি মজা পাও নাই। বেহেশতে যাই আল্লাহর দেখা যেই সেজদাটা দিবা এত মজা পাইবা, 40 বছর পইরা থাকবা। সুবহানাল্লাহ। লাসিজদাতুন ওয়াহিদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা সিজদা, একটা সিজদা যেটা কবুল হবে, এটা দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা আছে তার চেয়ে বেশি দামি। বলে সুবহান। হযরত মূসা হয়ে বেহোশ বারকে তুর সে, দেখলে তো গো তামাশা আয় নামাজি দূর সে, লজ্জতে দীদার হাসিল কর সুজুদ ইশক মে, লজ্জতে দীদার হাসিল কর সুজুদ ইশক মে, জান লে তো রাজ আনাল হক খালিক মনসুর সে। সুবহানাল্লাহ কইতেন না? আমরা আল্লাহর ভালোবাসা চাই, আমরা নবীর ভালোবাসা চাই, আল্লাহ তার হাবিবের ভালোবাসা নিয়ে মরতে চাই, কবরে থাকতে চাই, বেহেশতে যেতে চাই। রাজি সবাই? কারা কারা রাজি? দুই হাত তোলেন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন।